জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের উন্নত চিকিৎসা সুবিধা দিতে চীনের সহযোগিতায় খুব শীঘ্রই Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে চালু হতে যাচ্ছে রোবোটিক রিহ্যাব সেন্টার। এই সেন্টার চালু হলে আহতদের চিকিৎসা ব্যয় কমে আসার পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে যোগ হবে এক নতুন মাইল ফলক। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের অনেককেই রোবোটিক থেরাপি সহ উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ড, সিঙ্গাপুর, তুরস্ক সহ পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো হয়েছে, যার সম্পূর্ণ খরচ বহন করছে সরকার। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের অনেকেরই রোবোটিক থেরাপির প্রয়োজন। ব্যয়বহুল চিকিৎসা হওয়ায় দেশেই রোবোটিক রিহ্যাব সেন্টার চালু করার উদ্যোগ নিয়েছে সরকার। চীন থেকে উপহার হিসেবে পাওয়া আধুনিক এই চিকিৎসা সেন্টার চালু হতে যাচ্ছে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে।
ডান হাত যদি স্টিফ হয়ে যায়, আপনি মনে করেন একটা ডিজিজের নাম যদি বলে যে বলে ফ্রোজেন শোল্ডার, এখানে যদি একটা যার গুলি লাগছে, তো এখানে অপারেশন করেছে, এখন দেখা গেল যে সে ফ্রোজেন হয়ে গেছে, হাতটা নাড়াতে পারছে না। এদেরকে স্ট্রেচিংয়ের মাধ্যমে আমরা আস্তে আস্তে অ্যাক্টিভ ফর্মে নিয়ে যেতে পারি। এবং এরকম একটা পেশেন্ট আমাদের রোবোটিক থেরাপি ছাড়াও সে ভালো হয়ে সে কাজে ফিরে গেছে। ঠিক রোবোটিক থেরাপির মাধ্যমে এইসব রোগীকে আমরা আরও বেশি ইমপ্রুভমেন্ট আমরা চিন্তা করব যে আরও বেশি ইমপ্রুভমেন্ট তাদের হবে, আরও বেশি সহায়তা এবং আরও বেশি ভালো সেবা দিতে পারবো।
রোবোটিক রিহ্যাব সেন্টারটি চালু হলে তা দেশের চিকিৎসা ক্ষেত্রে একটি নতুন মাইলফলক হয়ে থাকবে বলে জানান বিএমইউ কর্তৃপক্ষ।
অলরেডি রোবট আমাদের চিটাগং পোর্টে চলে এসেছে, তেষট্টিটা রোবট। এর ভিতরে বাইশটা রোবট এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। এই রোবটগুলা কোনো অ্যাসিস্টের দরকার হবে না। রোবট একটা পেশেন্টকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে পেশেন্টের কোন মাসেল উইক, সেই মাসেলটা সে আইডেন্টিফাই করবে এবং রোবটেই সেটাকে থেরাপিটা, মানে রোবট ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে রোবট কিন্তু সেটাকে ট্রিটমেন্ট ওইভাবে দিবে।
এটি চালু হওয়ার পর ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন আন্দোলনে আহত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তিরা বিনামূল্যে রোবোটিক থেরাপি নিতে পারবেন। পাশাপাশি স্বল্পমূল্যে সাধারণ মানুষও উন্নত চিকিৎসা সুবিধা পাবেন বলে জানান সংশ্লিষ্টরা। Shariful Islam, B T V news, Dhaka.